দেশের ডেঙ্গু পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠছে। চলতি বছরের মে মাসের তুলনায় জুনে আক্রান্তের সংখ্যা বেড়েছে প্রায় ৩ গুণ। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী ২৭ জুন পর্যন্ত হাসপাতালে ভর্তি হয়েছেন ৯,০৬৫ জন ডেঙ্গু রোগী। এর মধ্যে শুধু জুনেই ভর্তি হয়েছেন ৪,৭৭০ জন, যেখানে মে মাসে ছিল ১,৭৭০ জন। পরিসংখ্যানে দেখা যাচ্ছে, বছরের প্রথম ৪ মাসে আক্রান্তের সংখ্যা ছিল তুলনামূলকভাবে সহনীয়। জানুয়ারিতে ১,১৬১, ফেব্রুয়ারিতে ৩৭৪, মার্চে ৩৩৬ এবং এপ্রিল মাসে ৭০১ জন। মে মাস থেকে হঠাৎ করেই আক্রান্তের হার বাড়তে শুরু করে, যা জুনে এসে রীতিমতো আতঙ্কের রূপ নিয়েছে। বিশেষ করে ঢাকার বাইরের জেলাগুলো যেমন বরগুনা, কুড়িগ্রাম ও কিশোরগঞ্জে পরিস্থিতি বেশি খারাপ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কীটতত্ত্ববিদ ড. কবিরুল বাশার সতর্ক করে বলেছেন, এই প্রবণতা যদি অব্যাহত থাকে তাহলে জুলাইয়ে আক্রান্ত হতে পারে অন্তত ৪ থেকে ৫ গুণ বেশি মানুষ। আগস্টে সেটা দাঁড়াতে পারে ১০ গুণে। তার মতে, পরিস্থিতি এখনই নিয়ন্ত্রণে না আনলে তা মহামারী রূপ নিতে পারে। তিনি প্রচলিত ফগিং বা ধোঁয়া দেওয়ার কার্যকারিতা নিয়েও প্রশ্ন তুলেছেন। বলেন, ধোঁয়া দিয়ে বড় ধরনের প্রভাব পড়ে না। মূলত লার্ভা ধ্বংস ও প্রজনন স্থল ধ্বংস করাটাই সবচেয়ে কার্যকর পদ্ধতি। তার পরামর্শ, আইজিয়ান নামে পরিচিত রাসায়নিক ব্যবহার করলে ৩ মাস পর্যন্ত দীর্ঘস্থায়ী ফল পাওয়া যেতে পারে। তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়কে এসব উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, অ্যাডিস মশা এখন দেশের প্রায় প্রতিটি জেলাতেই ছড়িয়ে পড়েছে। এ অবস্থায় প্রয়োজন জরুরি ভিত্তিতে সমন্বিত এবং বৈজ্ঞানিক ব্যবস্থা গ্রহণ। ডক্টর কবিরুল বাশার পরামর্শ দিয়েছেন, একটি ভেক্টর কন্ট্রোল বিভাগ গঠন করে ঝুঁকিপূর্ণ এলাকাগুলো চিহ্নিত করে সেখানে নজরদারি ও নিয়মিত প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া উচিত। সার্বিকভাবে স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য ও কীটতত্ত্ববিদদের সতর্কবার্তা বলছে, ডেঙ্গু পরিস্থিতি আর অবহেলার জায়গা নেই। এখনই যদি প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়া হয় তাহলে আসন্ন বর্ষা মৌসুমে তা ভয়াবহ বিপর্যয়ে রূপ নিতে পারে। তারেক আজিজ, Shomoyer Alo.